আমাদের মানবিক সংবাদের সে আকুতি আজ পূর্ণতা পেল। যে জীবন একসময় সেপটিক পচনের যন্ত্রণায় নিভে যাচ্ছিল, সেই শহিদ মিয়ার পরিবার আজ পেয়েছে শুধু নগদ অর্থ নয়, পেয়েছে ঘর, খাদ্য এবং নতুন জীবনের নিশ্চয়তা। গত ত্রিশ সেপ্টেম্বর আমাদের প্রতিবেদনে জীবনের আলো নিভে যাচ্ছে, মিরাজ আলীর করুণ কাহিনী খবরটি প্রকাশের পর জেলা প্রশাসকের নজরে আসে। তারই ধারাবাহিকতায় আজ তেরোই অক্টোবর দ্বিতীয়বার এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ালেন প্রশাসন। এবার শুধু আশ্বাস নয়, পরিবারটির বর্তমান সংকট মেটাতে তাৎক্ষণিক মানবিক সহায়তা নিয়ে এসেছেন কর্মকর্তারা। নগদ পঁয়ত্রিশ হাজার টাকা আর্থিক সহায়তার পাশাপাশি পরিবারটির হাতে তুলে দেওয়া হয়েছে চাল, ডাল সহ প্রয়োজনীয় খাদ্য সামগ্রী ও বাজার। ইউএনও জনাব আনিসুর রহমান খান নিশ্চিত করেন, ডিসি স্যারের একান্ত আন্তরিকতায় আমরা পরিবারটির কাছে নগদ অর্থ হস্তান্তর করছি।
ডিসি স্যার প্রথমে এই বিষয়টা অবগত হন। ডিসি স্যার অবগত হওয়া মাত্রই আমাদেরকে আমাকে তাৎক্ষণিক নির্দেশ দেন যে তুমি এখানে যাও এবং গিয়ে কী ধরনের সহযোগিতা লাগে সেটা আমাকে জানাও। তার পরিপ্রেক্ষিতে আমি এখানে আসি, এসে আমি স্যারকে অবহিত করি। অবহিত করা মাত্রই স্যার হচ্ছে ওনার চিকিৎসা ত্রিশ হাজার টাকা হস্তান্তর করছি। পাশাপাশি আমাদের উপজেলা পরিষদ থেকে আরও পাঁচ হাজার টাকা অর্থ সহায়তা দেওয়া হচ্ছে। টাকে যেটা নতুনভাবে করে দেওয়ার চেষ্টা করব, সেভাবে যা যা করা দরকার তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিব। আর পাশাপাশি আপনি আপনার পুনর্বাসনের জন্য, মানে আপনি যেন কিছু কোনো কিছু করে স্বাবলম্বী হতে পারেন, মানে ব্যবস্থা নিতে পারেন, জীবনটা সুন্দরভাবে চলে, সেটার জন্য আমরা আমাদের পক্ষ থেকে আপনার পুনর্বাসনের জন্য যে ধরনের ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নিব। খুব খুব দ্রুতই আমরা আপনার জন্য কিছু করব, ঠিক আছে? সেটা হয়তো আপনি এই টাকাটা দিয়ে চিকিৎসা শুরু করেন আপনার ছেলের, আর আর আমরা ওই পুনর্বাসনের জন্য বাকি কার্যক্রম আমার পিও সাহেব আছেন, ওনাকে অলরেডি আমরা ব্যবস্থা নিতে বলেছি। উনি খুব দ্রুতই আপনার এই ঘরটা নতুন করে ঘরটা তৈরি করে দিবেন এবং বাকি পুনর্বাসনের জন্য আপনার যে সহযোগিতা করা দরকার, আপনি যদি বলেন যে দোকান, যেহেতু দোকান করতে পারবেন না, যদি সেই ক্ষেত্রে আপনি ছাগল বা বা গরু বা এই জাতীয় কোনো কিছু যেটা পালনে সক্ষম হন অথবা হাঁস মুরগি, সেটার জন্য আমরা ব্যবস্থা নিব, ঠিক আছে? তা ভালো থাকেন, আমরা আসি, দোয়া।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হল উনারা যেন স্বাবলম্বী হতে পারে, সেই জন্য ঘর মেরামত এবং পুনর্বাসন প্রক্রিয়া হাতে নেওয়া হয়েছে। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা। মানবিক সংবাদের মধ্য দিয়ে একটি সফল যাত্রার সমাপ্তি হল। যেখানে চিকিৎসার অভাবে এক বৃদ্ধ বাবাকে ভিক্ষা করতে হতো, সেখানে আজ রাষ্ট্রের সর্বোচ্চ স্তর থেকে এসেছে সাহায্যের হাত। শহিদ মিয়া এবার পাবেন উন্নত চিকিৎসা, আর তার পরিবার পেতে চলেছে একটি নিরাপদ বাসস্থান এবং খাদ্য নিরাপত্তা। প্রশাসন এবং আমাদের সকল দর্শককে জানাই আন্তরিক ধন্যবাদ।